Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে। তো আমাদের আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। তো আজকের ব্লগটি কী হতে চলেছে তোমরা সে সকলে বুঝতে পারছো, তো দেখতেই পাচ্ছ আমি পুকুরে তোমার প্রতিদিন স্নান করি, কিন্তু আজকে জানো তো আজকে তোমার স্নান করবো না, আজকে তোমার কড়া নিয়ে এসেছি কড়া মাজার জন্য জানো। আর ভাবলাম কি যে তোমার বাড়িতে রান্না বান্না হয়ে গেছে, কাজকর্ম হয়ে গিয়েছে জানো তো। তো তোমার বাসনগুলো মেজে রাখলাম, তো ভাবলাম যে কড়াটা মাজতে তোমার অনেকটা দেরি হবে, তো ঘাটে নিয়ে যাই, স্নান করতে যেখানে যাবো, তো তার জন্য তো হাতে করে নিয়ে এলাম। আর কলের পাড়ে জানো তো অনেকটা রোদ হয়ে গেছে, আর বুঝতেই পারছো, আর অনেকটা ধরো টাইমও লাগবে, আবার তার মধ্যে আবার দেড় রোদও হয়ে গেছে, তার জন্য দেখো হাতে করে নিয়ে চলে আসলাম। আর আগামীকাল জানো তো হাঁড়িটা আছে, হাঁড়িটা নিয়ে আসবো। আবার ওই দিন ধরে হাঁড়ি মাজি না, একদিন বাদ একদিন মাজে আর কি, কিন্তু কড়াটা প্রতিদিন মাজতে হয়। আর কড়াতে ধরো যেহেতু তরকারি হয় বেশি, ওই জন্য আমাকে কড়াটা মাজতে হয় প্রতিদিনকে আর কি। তো দেখো কড়াটা মাজতে গিয়ে যে কী হাল হলো দেখো, আর এত পোড়া কড়া আমি যে মাজতে পারবো সেটা আমি স্বপ্ন ভাবতে পারিনি জানো তো। তো দেখো কড়াটা তোমার উপর হয়ে মাজলাম, আর কড়াটা দেখো ওদের তোমার পুরো পুঁতে গেছিলো মানে বালির ভিতরে আর কি। আর জানো তো ঘাটের হাঁড়ি কড়া মাজা বুঝতেই পারছো, যা একদম পুরো সাদা ফকফক করবে আর কি। এই হাঁড়ি কড়া মাজা জানো তো দেখি আমার ছেলেবেলার কথা মনে পড়ে গেলো। কেন বলো তো, আগে জানো তো সব বান্ধবীরা মিলে স্কুল প্রাইভেট থেকে এসে হাঁড়ি কড়া মাজার জন্য পাল্লা দিতাম ঘাটে জানো তো। তো বাড়িতে সবাইকে বলতো যে যা তোর মাকে বলগা যে তরকারি করে নিতে, তাড়াতাড়ি রান্না করে নিতে, হাঁড়ি কড়া মাজতে যাবো পুকুরে নদীতে যা। আর আমাদের ধরো ওখানে নদী আছে, তো দেখো তার জন্য তো কড়া মাজছি। হ্যাঁ, আর কি বাই গো, মানে সবাই এখন ধরো আমি একাই আছি, কোনো কিছুই অসুবিধা না, অতটা ভালো লাগছে না জানো তো। তো দেখো আবার ধরো স্কুল থেকে এসে আবার ধরো শুধু কড়া মাজার জন্য পাল্লা, হ্যাঁ দিয়ে চোরে সবাই কড়া মাজতে যেতে হবে। তখন ধরো আবার সবার ধরো তরকারি রান্না করে তাড়াতাড়ি করে কড়া নিয়ে চলে যেতাম নদীতে মাজতে আর কি। হ্যাঁ, সবাই মিলে ধরো। আবার জানো তো আমাদের ধরো কীরকম দেখো, কেউ যদি ধরো কারো হাঁড়া কড়া যদি বেশি করে পুড়তো তো তারটা আমরা মেজে দিতাম। হ্যাঁ, আমারও ধরো আমি যে পারতাম না, আমাকেও ধরো তাড়াতাড়ি। আর আমার একটা জানো তো আমার একটা জেঠুর মেয়ে ছিল দিদি, ওই দিদি আমাকে সব কিছু মানে হেল্প করতো, আমাকে জানো অনেকটাভাবে আমাকে মেজে দিত, সব কিছু মেজে দিত আর কি। হ্যাঁ, তো চলো বন্ধুরা দেখো তোমার হাঁড়ি কড়া যারা এসে মাজে না, যে ধরো ভিতরটা মাজে কিন্তু আর উপরটা মাজে না, তো দেখো আমার হাঁড়ি কড়াটা ঠিক সেরকম হয়েছে, তাই না বলো? আর কচকচে ধরো বালি বুঝতেই পারছো, আর রোদে জানো তো আমার গা হাত পা ধরে যেরকম জ্বলছে সেরকম ধরো আমার পিঠে পুরো রোদ লাগছে আর কি। আর সেরকম ধরো কড়াটা তো আমাদের ধরো অনেকটা ধরো পুড়েছে জানো তো, কড়া মাজতে মাজতে যে আমার কী হাল হলো দেখো বন্ধুরা।
আর তোমার কসবাইট নিয়েছি আর সার্ফ নিয়েছি, যে এই দুটো দিয়ে ধরা লাগছে তো, তাও দেখো কতটা তোমার পড়েছে, মানে তাড়াতাড়ি হচ্ছে না আর কি। হ্যাঁ, আমি তো ভাবছি যে আমার গায়ে মানে ঝাঁটার বাড়ি পড়ছে যে কখন আমার তাড়াতাড়ি হবে কড়াটা মাজা, কখন আমি স্নান করে বাড়ি চলে যাবো জানো তো। আর অনেকটা রোদ হয়ে গেছে। আর বন্ধুরা জানো তো আজকে জলটা জানো তো অতটা ভালো নেই, কিন্তু জানো তো গতকাল এসেছিলাম জলটা খুবই সুন্দর ছিল। গতকাল ধরো এসেছিলাম জানো তো কটা থেকে, সাড়ে নটার সময় তো এসেছিলাম, তাহলে হবে না বা কেন বলো তো। আর এখন তোমার সাড়ে এগারোটা বেজে গেছে জানো তো, একটু ধরো লেট হয়ে গেল। তোমার কাজকর্ম সেরে রান্না বান্না করতে তো সাড়ে এগারোটা তো লেগে গেল, এটুকু টাইম তো লাগবেই তাই না বলো। আর জানো তো মাথাতে তোমার কাপড় দিয়েছিলাম অনেকটা রোদের জন্য, কিন্তু দেখো মাথাতে কাপড় দিয়ে কি কোনো কাজ হয় বলো তো, যেহেতু তোমার পোড়া কড়া, দেখেছো বন্ধুরা কীরকম নেচে নেচে কড়া মাজছি দেখো। হুম, কি নাচন যে আরম্ভ করলাম কড়া মাজতে মাজতে দেখো। আর এরকম ধরো না নাচলে তোমার কড়া তাড়াতাড়ি মাজা হবে না জানো তো। আর হাত দিয়ে কি হয় বলো তো পোড়া কড়া, এরকম পা দিয়ে কসবাইট দিয়ে সার্ফ বালি দিয়ে নিয়েছি, ভিতরে আছে আর গুলুর তলে নিয়েছি কসবাইটটা, বেশ তাড়াতাড়ি মাজা হয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, তো চলো এবার দেখো উপরটা প্রায় শেষের দিকে মানে হয়ে গেল আর কি কমপ্লিট উপরটা মাজা। এইবার চলো এবার ভিতরের দিকে মাজি আর কি। চলো এবার একবার ভালো করে ধুয়ে নিই দেখো বন্ধুরা। আর কড়া মাজতে মাজতে দেখো পুরো আমি হাঁফ ফেল হয়ে পড়লাম গো। আর এই রোদে জানো তো হাঁপিয়ে গেছি আমি, তো তার জন্য দেখো কড়া নিয়ে আমি ধোয়ার টাইম না পেয়ে আমি জলে গা ডুবিয়ে দিলাম আর কি। আর বেশ ধরো আরাম লাগলো আর কি কড়াটা মেজে, দেখেছো পুরো সাদা ফকফক করছে আর কি কড়াটা জানো। যাই হোক, দেখো একটুখানি দাগ রয়েছে গো, মানে একটুখানি মাজা হয়নি, সেইটুকু চলো আমি ভালো করে বালি দিয়ে ভালো করে মেজে নিই, একদম ঝকঝকে করে নিই, পরিষ্কার করে নিই জানো তো। আর বাড়ির কড়া মাজা আর ঘাটের কড়া মাজা মানে পুকুরের আর কি বলতে পারো, তো অনেক তফাৎ আছে তাই না বলো, অনেক তফাৎ, অনেক, একটু আধটু না আর কি। আর বন্ধুরা দেখো চলো এবার ধর ডাঙাটা কড়াটা তুলে রাখি, তখন আমি তেল সাবান মেখে নেবো আর কি। তো দেখো আমি কড়াটা উপর করে রেখে দিয়েছি। আর টিনের জিনিস ধরো তোমার মাজা ঘষা করলে তারপর তোমার শুকাবে যখন, তখন দেখবে কীরকম চকচক করবে। তো তাই জন্য দেখো আমি কড়াটা আর কসবাইটা ওখানে রেখে দিয়েছি কাঠের দুটোর উপরে উপর করে আর কি। যখন তোমার স্নান হবে তখন তোমার সাবান তেল নিয়ে একদম তখন তোমার বাড়িতে বাড়িতে চলে যাবো আর কি। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলি, তোমাদের এই ভিডিও কেমন লাগে সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর তোমরা ধরো যদি না জানাও না তাহলে আর এরকম ভিডিও আমার দরকার নেই, কিন্তু তোমরাই আমাকে জানাবে এরকম ভিডিও দেবো কি অন্যরকম ভিডিও দেবো, ঠিক আছে। কারণ দেখো আমাকে অনেককে আমাকে স্ট্রাগল করতে হচ্ছে গো, তার জন্য আর আমার একা ধরো মাথায় পুরো বিগার লেগে যাচ্ছে, আর সহ্য হচ্ছে না। হ্যাঁ, অনেকটা অনেকটা আমার কষ্ট হয় জানো তো ভিডিও এডিট করতে গিয়ে, এর মধ্যে ধরো কত কিছু ভুলভ্রান্তি হয়, সব কিছু যেন আমাকে মেনে নিতে হয় জানো। কিন্তু আমি ধরো রাগটা যে দেখাবো, রাগটা আমি কার ওপর দেখাবো তাই না বলো। রাগ করে যদি একটু না করি সেটা আমারই লস হবে। আর হ্যাঁ, ওদের তো ধরো লস হবে না, কারণ ধরো আমাকে এক হাতে সব কিছু করতে হয়, আর আমি থাকতে থাকতে জানো তো পুরো বোরিং হয়ে যায় যে কে করবে, সেজন্য ভালো লাগে না একদম। তো দেখো বন্ধুরা কড়া মাজা হয়ে গেছে, সাবান মাখা পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আমি পায়ে সাবানটা দিয়ে তখন আমি মুখে সাবানটা দেবো, ফেস ওয়াশটা দেবো মুখে, তাহলে হয়ে যাবে। হুম, আর কড়া মাজার পরে জানো তো হাতে পায়ে কীরকম কালি লেগে থাকে, তো সেরকম কালি আর মানে নাই এখন। এই দেখো মশারির যে ছোবড়াটা দেখতে পাচ্ছ, এই ছোবড়াটা দিয়ে সব কিছু তুলে নিচ্ছে আর কি, জানো তো। দেখো ফিটফিটে মানে এতটা রোদ লাগছে, সেটাও আমি তোমাদের, তোমরাও হয়তো বললে মানে বুঝতে পারবে না আর কি, জানো তো। মানে আমার এতটা পরিমাণে রোদ লাগছে জানো। তা বন্ধুরা, আর আমার ভিডিওটি তোমরা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট এসে জানিও, ঠিক আছে। আর তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, হুম দেখো আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, শুধুমাত্র শুধুমাত্র তোমাদের ভালোবাসা প্রয়োজন, তোমাদের আশীর্বাদের প্রয়োজন। হ্যাঁ, তোমাদের আশীর্বাদে ভালোবাসা থাকলে আমার কোনো কিছুর অভাব হবে না, সেটুকু আমি জানি। হ্যাঁ, সেটুকু আমি জানি বন্ধুরা, তোমরা বিশ্বাস করো বা না করো সেটুকু আমি অবশ্যই জানি আর কি, ঠিক আছে। তো চলো দেখি এবার মুখটা এবার ধুয়ে নিই ভালো করে বসে। আর রোদে দিলে তো পিঠ ফিট সব পুরো একদম রোদ লেগে গেল গো, কালো হয়ে গেল আর কি। ওই জলে জলে বলতে কি তোমার ফাঁকা এমনিতে ধরো আবার তারপর ধরো রোদ, এখন তোমার সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটার টাইমে রোদ ধরে বুঝতেই পারছো কীরকম গায়ে একদম পটপট করে হেঙ্গিবে। শোনো, যদিও আমার ঘামাচি নেই না, তবুও তোমার অনেকটা রোদে না অনেকটাই গরম লাগে গো, রোদ বিনে কিন্তু তাকানো যায় না, জানো তো। আর দেখো এই যে তোমার দুজনা আছে, আর গতকাল জানো তো এসেছিলাম, জলটা বেশ ভীষণ ভালো ছিল, আর একটু ঠান্ডা ঠান্ডাও ছিল জানো তো। কিন্তু আজকে জানো তো জলটা তো পুরো গরম হয়ে গেছে, তোমার স্নান করি মাথায় জল দিয়ে গায়ে জল দিয়ে অতটা আরাম পাচ্ছি না। কিন্তু এখন দেখো আমার মাথাতে জল দেওয়া আছে, ডুব দেওয়া আছে, হ্যাঁ, তবুও তোমার ক্লিপ দেওয়া রয়েছে। চলো আরেকবার ভালো করে আমি ডুবটা দিয়ে নিই আর কি, মাথাটা তো ঠান্ডা হোক, তো মাথাটা ঠান্ডা করে তখন আমি চলো সাবান মাখা যাবে আর কি। হুম, তখন সাবান মাখবো, কিন্তু এখন আর সাবান মাখতে আর পারছি না। হ্যাঁ, তো চলো ডাঙাতে উঠে যাই। আর এবার দেখো বন্ধুরা কী বলো তো, জল থেকে উঠতে মন হচ্ছে না জানো তো, মানে এতটাই মানে আরাম পাচ্ছে আর কি, আমার মানে শান্তি লাগছে, বিশেষ করে তোমার মাথাতে আর কি। আর দেখো তোর গামছা দুটো এবার কেচে নিই, সব কিছু তো কমপ্লিট হয়ে গেল, গামছা দুটো কেচে নিই। ওই দেখো বন্ধু, দেখো সাবানটা, ওই দেখো সাবানটা পড়ে গেল, দেখেছো? ডেটল সাবান ছিল গামছাতে ওপরে, আমি দেখিনি হয়তো খেয়াল করিনি, তো সাবানটা পড়ে গেলে। তো চলো আমরা দু তিনজনাতে সাবানটাকে খুঁজে নিই এবার। তো সাবান না হতে তো আমার বন্ধুরা গামছাটাও হারিয়ে গেছিলো জানো তো, গামছাটাও দেখো হারিয়ে গেছিলো ওখানটায়, গামছাটা যাই হোক মানে খুঁজে খুঁজে পাওয়া গেল আর কি। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। খুব তো আনন্দ হলো জলের ভিতরে স্নান করা, সাবান মাখা, কড়া মাজা, ঘষাঘষি সব কিছু হয়ে গেল। এবার হচ্ছে তোমার বাড়ি যাওয়ার পালা, তাই না? তো তো কড়াটা দেখেছো পুরো চকচকে ঝকঝক করে ফেলেছি। আর চলো ওইখানকার জল দিয়ে স্নান হলো না, শান্তি পেলাম না, তার জন্য চলো বাড়ি গিয়ে কলের জল মাথায় দেবো, গায়ে দেবো, তাহলে তোমার ভালো হবে জানো তো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও, ঠিক আছে? Tata, bye bye.